বন্ধুরা, বর্তমান সময়ে চিকু বান্টি কার্টুনটি সবার কাছেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তোমরা তো অবশ্যই কখনো না কখনো চিকু বান্টি কার্টুনটি দেখেছো, কিন্তু তোমরা কি এটা জানো যে বাস্তব জীবনে চিকু বান্টি বড় হয়ে কি হতে চেয়েছিল এবং তারা বড় হয়ে কি হয়েছিল? আবার অনেকের মনে এখন প্রশ্ন উঠছে যে আমরা তো শুনেছিলাম চিকু বান্টি মারা গিয়েছে, তাহলে তারা আবার বড় কিভাবে হয়েছিল আর তাদের স্বপ্ন কিভাবে পূরণ করলো? তাই তুমি যদি চিকু বান্টি কার্টুন লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার এই ভিডিওটি দেখা উচিত, কারণ এই ভিডিওতে আমি এই সব বিষয় একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেব। তাই ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হোয়াটসঅ্যাপ বাডি, আমি ARK SHAWON আছি তোমার সাথে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট করে জানাও। চিকু বান্টি এই নাম দুটো শুনলেই আমাদের মন আনন্দে হেসে ওঠে। হাসি, মজা আর দুষ্টুমিতে সারাদিন ভরে থাকে এই দুই ভাইয়ের জীবন। এবার দেখো, এখানে প্রশ্ন হচ্ছে দুইটা। প্রথম প্রশ্ন, আমরা অনেকেই জানি যে চিকু বান্টি মারা গিয়েছে, তাহলে তারা বড় কিভাবে হলো? আর দ্বিতীয় প্রশ্ন, কার্টুনে আমরা দেখতে পাই তারা দুজনেই পড়াশোনায় অনেক খারাপ, প্রতি বছর পরীক্ষায় তারা খারাপ রেজাল্ট করে। এবার তারা যদি বাস্তব জীবনেও পড়াশোনায় খারাপ হয় তাহলে তারা জীবনে সফল কিভাবে হলো? ওকে ব্রাদার, এত প্যারা নেওয়ার কিছুই নেই, ARK SHAWON আছে তো উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, চিকু বান্টির মৃত্যুর রহস্যের ব্যাপারে তোমরা যারা না জানো তারা ভিডিও দেখার পরে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকে দেখে নিও। তো অনেকে বলে বাস্তব জীবনে একদিন শিক্ষা সফরে যাওয়ার পরে চিকু বান্টি জঙ্গলের মধ্যে হারিয়ে যায়, তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। তাই অনেকে মনে করে তারা মারা গিয়েছে, কিন্তু এর যথেষ্ট কোনো প্রমাণ নেই। তাই অনেক জায়গা থেকে জানা যায় যে তারা বেঁচে ছিল এবং তারা বড় হয়ে সফলও হয়েছিল। তো এই গেল আমাদের প্রথম প্রশ্ন। এবার তোমরা বলবে যে তাহলে তারা পড়াশোনায় খারাপ হওয়া সত্ত্বেও জীবনে সফল কিভাবে হলো? এবার বন্ধুরা, তোমরা যারা চিকু বান্টি কার্টুন অনেক আগে থেকেই দেখো তারা অবশ্যই জানো যে আমাদের চিকু ক্রিকেট খেলতে অনেক পছন্দ করে আর বান্টি ডান্স করতে পছন্দ করে, কিন্তু দুজনেই পড়াশোনায় বেশ অমনোযোগী। তো প্রথমে দেখা যাক চিকু কি হয়েছিল। চিকুর ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল সে ভারতের জাতীয় দলের হয়ে ক্রিকেট খেলবে। তার ছিল ক্রিকেটার হওয়ার স্বপ্ন। তাই আমরা প্রায় সময় তাকে একটি ব্যাট হাতে নিয়ে থাকতে দেখি এবং সে ছোটবেলা থেকেই ক্রিকেটে অনেক পারদর্শী ছিল। কিন্তু তার একটি ভুল ধারণা ছিল, সে যেহেতু ক্রিকেট খেলতে পছন্দ করত তাই সে পড়াশোনা বাদ দিয়ে সবসময় ক্রিকেট নিয়ে থাকত। তাই তাকে নিয়ে তার বাবা মা অনেক চিন্তিত থাকত। কিন্তু চিকু আস্তে আস্তে বুঝতে পারে যে তার জীবনে সফল হতে হলে ক্রিকেটের পাশাপাশি পড়াশোনায়ও মনোযোগী হতে হবে। তাই আস্তে আস্তে পড়াশোনা এবং ক্রিকেট দুটোই চালিয়ে যেতে থাকে।
একদিন তার স্কুলে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় বাইরের এক স্কুলের সাথে। চিকু তার স্কুলের বন্ধুদের নিয়ে একটি টিম তৈরি করে এবং তারা এই টুর্নামেন্টের জন্য অনেক পরিশ্রম করতে থাকে। ফাইনাল ম্যাচের দিন চিকুদের টিমকে অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়, কিন্তু চিকু তার মেধা এবং যোগ্যতা কাজে লাগিয়ে বিপরীত দলকে হারিয়ে দেয়। তখন সেখানে ছিল ক্রিকেট টিম একাডেমির কোচ। সে চিকুর খেলার ধরন দেখে অনেক আশ্চর্য হয়ে যায় এবং চিকুকে তার কাছে ডাকে। কোচ চিকুকে তার একাডেমিতে যুক্ত হওয়ার জন্য প্রস্তাব দেয়। চিকু এই সুযোগ হাতছাড়া করতে চায় না, তাই সে তার বাবা মাকে বলে রাজি করিয়ে সেই টিমে যোগ হয়ে যায়। এরপর চিকু তার যোগ্যতা দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে থাকে আর একদিন চিকুর কোচ তাকে জাতীয় দলে খেলার সুযোগ করে দেয়। এভাবে একদিন চিকু অনেক বড় একজন ক্রিকেটার হয়ে ওঠে আর তার স্বপ্ন পূরণ করে। এই তো গেল চিকুর স্বপ্ন পূরণের গল্প। কিন্তু বন্ধুরা, বান্টির সাথে ঘটে একটু অন্যরকম ঘটনা, দেখতে থাকো, ভালো লাগবে। আসলে বান্টিকে নিয়ে তার বাবা মায়ের স্বপ্ন ছিল যে ছেলে বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু আমরা তো সবাই জানি বান্টি পড়াশোনায় খুবই খারাপ এবং সে ডান্স করতে ভালোবাসে। তো সে একটি ডান্স স্কুলে ভর্তি হয়ে যায়। এভাবে করে কিছুদিন যাওয়ার পর একদিন শহরে একটি ডান্স কম্পিটিশনের আয়োজন করা হয়। বান্টি এই কম্পিটিশন নিয়ে অনেক এক্সাইটেড হয়ে যায়। সে এই কম্পিটিশনে অংশ নেওয়ার জন্য অনেক পরিশ্রম করে। তারপর একদিন চলে আসে সেই দিন যেদিন শহরের বিভিন্ন জায়গা থেকে অনেক দল আসে ডান্স কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য। একের পর এক সবাই তাদের ডান্স পারফরমেন্স দেখাতে থাকে। একটু পর আসে বান্টির সিরিয়াল। সে মঞ্চে উঠে সিঙ্গেল ডান্স করে আর সে তার অসাধারণ ডান্স মুভ দেখিয়ে সবাইকে মুগ্ধ করে দেয়। সেই ভিডিও চলে যায় ইন্ডিয়ার অনেক বড় একটি ডান্স শো কোম্পানির কাছে। তারা চিকুর ডান্স দেখে মুগ্ধ হয়ে তার সাথে যোগাযোগ করে এবং তাকে শোতে ডান্স করার সুযোগ দেয়। বান্টির কাছে এটা ছিল স্বপ্ন পূরণের মতো। সে সেদিন অনেক খুশি হয়েছিল। এরপর যখন সে টিভি শোতে ডান্সের দিন তার পারফরমেন্স দেখাচ্ছিল, তখন হঠাৎ ডান্সের মধ্যে তার পা পিছলে পড়ে গিয়ে পায়ে অনেক ইনজুরি হয়। সবাই ডাক্তারকে ডাকছিল, কিন্তু সেখানে তখন ডাক্তার উপস্থিত ছিল না। এদিকে বান্টির পায়ের অবস্থা আরও বেশি খারাপ হচ্ছিল, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। সেদিন বান্টি আস্তে আস্তে বুঝতে শুরু করেছিল যে তার বাবা মা তাকে কেন একজন ডাক্তার বানাতে চেয়েছিল। আসলে আমাদের জীবনে একজন ডাক্তারের অনেক বেশি প্রয়োজনীয়তা আছে। এরপর ডাক্তার তার পায়ের চিকিৎসা করে জানায় যে বান্টির পা ভেঙে গেছে, সে কখনো আর ভালোভাবে ডান্স করতে পারবে না। এ কথা শুনে বান্টির মন কিছুটা খারাপ হলেও সে ভেঙে পড়েনি, কারণ তার মধ্যে তখন জীবনের সফলতার জেদ চেপেছিল। সে পড়াশোনায় মনোযোগী হতে শুরু করে আর আস্তে আস্তে একজন ভালো স্টুডেন্টে পরিণত হয়।
এরপর সে উচ্চশিক্ষা করার জন্য বিদেশে পাড়ি জমায়, যাতে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে সে ডাক্তার হতে পারে এবং পড়াশোনা করতে করতে তার কাছেও ডাক্তারি পেশা ভালো লাগতে শুরু করে। যখন তার ইচ্ছে হতো তখন সে বাসায় মজা করে ডান্স করত, কিন্তু সে বুঝে গিয়েছিল যে ডান্স করা তার শখ, কিন্তু তার ক্যারিয়ার হচ্ছে ডাক্তারি। আর এভাবে সে একদিন অনেক বড় একজন ডাক্তার হিসেবে তৈরি হয়। তারা দুই ভাই ছোটবেলায় একসাথে দুষ্টুমি এবং পড়াশোনায় অমনোযোগী হলেও আস্তে আস্তে তারা পড়াশোনায় মনোযোগী হয়ে তাদের স্বপ্নকে পূরণ করে। তাদের জীবনের এই গল্প আমাদের শেখায় জীবনে মজা করার পাশাপাশি জীবনে সফল হওয়ার জন্য আমাদের জ্ঞান অর্জন এবং জীবন নিয়ে সিরিয়াস হওয়া অনেক জরুরি। তাই আমাদের উচিত আমাদের বাবা মায়ের কথা মেনে চলা এবং ঠিকভাবে পড়াশোনা করে জীবনে সফল হওয়া। তো বন্ধুরা, এটাই ছিল চিকু বান্টির জীবনের সফলতার গল্প। এবার তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, তোমার নাম সহ তুমি বড় হয়ে কি হতে চাও সেটাও কমেন্টে লিখে জানাও। তোমার এই কমেন্ট সবাই দেখে তোমার ব্যাপারে জানতে পারবে। আর তোমাদের কাছে আমার এই কাল্পনিক গল্পটি ভালো লাগলে তোমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো বিদায় নিচ্ছি, আমি ARK Shawon. আল্লাহ হাফেজ।